সামনেই চলে এসেছে আমাদের পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন। আর এই বিধানসভা নির্বাচনকে সামনে রেখে আমাদের রাজ্যের সব রাজনৈতিক দলগুলি নেমে পড়েছে নিজেদের মতো ভোট ব্যাংক গোছানোর কাজে। তাই আজ আমরা দেখে নেব পশ্চিমবঙ্গের একটি গুরুত্বপূর্ণ জেলা বীরভূম জেলার যে এগারোটি বিধানসভা আসন আছে, এই এগারোটি বিধানসভা আসনে কোন দল যে দু হাজার ছাব্বিশ বিধানসভায় সম্ভাব্য জয়ী হতে চলেছে। নমস্কার বন্ধুরা, আমি শুভ, স্বাগতম সকলকে আমার ইউটিউব চ্যানেল জনগণের কণ্ঠে। জনগণের কণ্ঠের আজকের এই বিশেষ প্রতিবেদন অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই আপনারা জানতে পেরে যাবেন যে দু হাজার ছাব্বিশে বীরভূম জেলার যে এগারোটি বিধানসভা আসন আছে, এই আসনগুলিতে কোন দল সম্ভাব্য জয়ী হতে চলেছে। বন্ধুরা, আমরা কোনো রাজনৈতিক দলকে সাপোর্ট করি না এবং কোনো রাজনৈতিক দলকে প্রমোট করতে এই প্রতিবেদনটা বানানো হয়নি। বেশ কিছু তথ্যের ভিত্তিতেই এই সমীক্ষাটি করা হয়েছে। আগে জেনে নেওয়া যাক এই বীরভূম জেলা সম্পর্কে। এই বীরভূম জেলার এগারোটি বিধানসভা এবং দুটি লোকসভার আসন আছে। এই বীরভূম জেলা দু হাজার এগারোর পর থেকে তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত হয়েছে। এই বীরভূম জেলা থেকে অভিনেত্রী শতাব্দী রায় তিনবারের সাংসদ হয়ে সংসদে গিয়েছেন। এবারে দেখে নেব আমরা দু হাজার এগারোর জনগণনা অনুযায়ী বীরভূম জেলার এগারোটি বিধানসভায় কত পার্সেন্ট হিন্দু ভোটার এবং কত পার্সেন্ট মুসলিম ভোটার আছে এবং দু হাজার একুশে কোন দল জয়ী হয়েছিল এবং দু হাজার ছাব্বিশে কোন দল সম্ভাব্য জয়ী হতে চলেছে। প্রথমে চলে আসবো আমরা দুবরাজপুর বিধানসভাতে। এই দুবরাজপুর বিধানসভাটি দু হাজার একুশে বিজেপি তিন হাজার আটশো তেষট্টি ভোটে জয়লাভ করেছিল। এই বিধানসভাতে আটষট্টি পার্সেন্ট হিন্দু ভোটার এবং বত্রিশ পার্সেন্ট মুসলিম ভোটার আছে। এই বিধানসভাটি আবারও বিজেপির ঝুলিতে যেতে পারে। পরবর্তী বিধানসভা সিউড়ি বিধানসভা। আর এই সিউড়ি বিধানসভাটি টিএমসি দু হাজার একুশে সাত হাজার তিনশো কুড়ি ভোটে জয়লাভ করেছিল। এই বিধানসভাতে বাহাত্তর পার্সেন্ট হিন্দু ভোটার এবং আঠাশ পার্সেন্ট মুসলিম ভোটার আছে। এই বিধানসভাটি দু হাজার ছাব্বিশ বিধানসভায় বিজেপির ঝুলিতে যেতে পারে। পরবর্তী বিধানসভা বোলপুর বিধানসভা। এই বোলপুর বিধানসভাটি দু হাজার একুশে টিএমসি বাইশ হাজার দুশো আশি ভোটে জয়লাভ করেছিল। এই বিধানসভাতে চুয়াত্তর পার্সেন্ট হিন্দু ভোটার এবং ছাব্বিশ পার্সেন্ট মুসলিম ভোটার আছে। এই বিধানসভাটি দু হাজার ছাব্বিশে টিএমসির ঝুলিতে যেতে চলেছে।
পরবর্তী বিধানসভা নানুর বিধানসভা। এই নানুর বিধানসভাতে দু হাজার একুশে টিএমসি ছ হাজার ছশো সত্তর ভোটে জয়লাভ করেছিল। এই বিধানসভাতে পঁয়ষট্টি পার্সেন্ট হিন্দু ভোটার এবং পঁয়ত্রিশ পার্সেন্ট মুসলিম ভোটার আছে। এই নানুর বিধানসভাটি দু হাজার ছাব্বিশে সম্ভাব্য বিজেপির ঝুলিতে যেতে চলেছে। পরবর্তী বিধানসভা লাভপুর বিধানসভা। এই লাভপুর বিধানসভাতে টিএমসি দু হাজার একুশে সতেরো হাজার নশো পঁচাত্তর ভোটে জয়লাভ করেছিল। এই বিধানসভাতে ঊনসত্তর পার্সেন্ট হিন্দু ভোটার এবং একত্রিশ পার্সেন্ট মুসলিম ভোটার আছে। এই বিধানসভাটি দু হাজার ছাব্বিশে আবারও টিএমসির ঝুলিতে যেতে পারে। পরবর্তী বিধানসভা সাঁইথিয়া বিধানসভা। এই সাঁইথিয়া বিধানসভাটা দু হাজার একুশে টিএমসি পনেরো হাজার দুশো তেতাল্লিশ ভোটে জয়লাভ করেছিল। এই বিধানসভাতে সাতাত্তর পার্সেন্ট হিন্দু ভোটার এবং বাইশ পার্সেন্ট মুসলিম ভোটার আছে। এই বিধানসভাটি আবারও দু হাজার ছাব্বিশে টিএমসির ঝুলিতে যেতে পারে। পরবর্তী বিধানসভা ময়ূরেশ্বর। এই ময়ূরেশ্বর বিধানসভাতে টিএমসি দু হাজার একুশে বারো হাজার পঁচাত্তর ভোটে জয়লাভ করেছিল। এই বিধানসভাতে বাহাত্তর পার্সেন্ট হিন্দু ভোটার এবং আঠাশ পার্সেন্ট মুসলিম ভোটার আছে। এই বিধানসভাটি দু হাজার ছাব্বিশে বিজেপির ঝুলিতে যেতে পারে। পরবর্তী বিধানসভা রামপুরহাট বিধানসভা। এই রামপুরহাট বিধানসভাতে তৃণমূল কংগ্রেস দু হাজার একুশে আট হাজার চারশো বাহাত্তর ভোটে জয়লাভ করেছিল। এই বিধানসভাতে বাষট্টি পার্সেন্ট হিন্দু ভোটার এবং আটত্রিশ পার্সেন্ট মুসলিম ভোটার আছে। এই রামপুরহাট বিধানসভাটি দু হাজার ছাব্বিশে বিজেপির ঝুলিতে যেতে পারে। পরবর্তী বিধানসভা হাসান বিধানসভা। এই হাসান বিধানসভাটি দু হাজার একুশে টিএমসি পঞ্চাশ হাজার ছশো তেরো ভোটে জয়লাভ করেছিল। এই বিধানসভাতে বিয়াল্লিশ পার্সেন্ট হিন্দু ভোটার এবং আটান্ন পার্সেন্ট মুসলিম ভোটার আছে। এই বিধানসভাটি আবারও তৃণমূল কংগ্রেসের ঝুলিতে যেতে পারে। পরবর্তী বিধানসভা নলহাটি। এই নলহাটি বিধানসভাতে তৃণমূল কংগ্রেস দু হাজার একুশে ছাপ্পান্ন হাজার নশো পাঁচ ভোটে জয়লাভ করেছিল। এই বিধানসভাতে চল্লিশ পার্সেন্ট হিন্দু ভোটার এবং ষাট পার্সেন্ট মুসলিম ভোটার আছে। এই বিধানসভাটি দু হাজার ছাব্বিশে আবারও তৃণমূল কংগ্রেসের ঝুলিতে যেতে চলেছে। পরবর্তী বিধানসভা মুরারাই। এই মুরারাই বিধানসভাতে তৃণমূল কংগ্রেস দু হাজার একুশে ন হাজার আটশো সরি ভুল হলো, আটানব্বই হাজার দুশো ছেচল্লিশ ভোটে জয়লাভ করেছিল। এই বিধানসভাতে আটত্রিশ পার্সেন্ট হিন্দু ভোটার এবং বাষট্টি পার্সেন্ট মুসলিম ভোটার আছে। এই বিধানসভাটি আবারও তৃণমূল কংগ্রেসের ঝুলিতে যেতে চলেছে। তবে দর্শক বন্ধু, আমরা দেখে নিলাম বীরভূম জেলার যে এগারোটি বিধানসভা আছে, এই এগারোটি বিধানসভাতে তৃণমূল কংগ্রেস ছটি আসন জিততে পারে এবং বিজেপি পাঁচটি আসন জিততে পারে এবং অন্যান্যরা এখান থেকে একটিও আসন পাবে না। দর্শক বন্ধুরা, আমরা বেশ কিছু তথ্যর ভিত্তিতে এই প্রতিবেদনটা বানিয়েছি, তাই এই প্রতিবেদন নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। এবং যেসব দর্শক বন্ধুরা আমাদের এই ভিডিও প্রথম দেখছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ঠিক এরকম টাইপের আরও ভিডিও দেখার জন্য। এবং যেসব বন্ধুরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অনেক ধন্যবাদ এবং দেখা হবে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওয়।